এখন হচ্ছে মহাকর্ষীয় বলের দ্বারা কাজ। আমরা একটু প্রশ্নটা পড়ি, কি বলছে ভাই? 825 মেট্রিক টন ভরের একটি বস্তুর 36 মিটার দূর থেকে 5 কেজি ভরের একটি বস্তুকে 51 মিটার দূরে নিয়ে যেতে কত কাজ করতে হবে এবং মহাকর্ষীয় বল দ্বারা সম্পন্ন কাজের পরিমাণ কত? এই কাজটা কত কাজ করতে হবে, এটা আসলে এক্সটার্নাল ফোর্স দ্বারা কত কাজ করতে হবে সেটা বোঝানো হয়েছে। আমাদের একটু মনে পড়ে কিনা সেই দিনগুলা যেদিন আমরা বইয়ের থিওরি পড়ছিলাম না ফার্স্ট ইয়ারে থাকতে আর কি, তোমাদের কথা বলতেছি। তাহলে ভাই কেমন ছিল ব্যাপারটা? এখানে ধরলাম একটা এম ভরের বস্তু, এখানে ধরলাম একটা এম ভরের বস্তু। তো এই ডিস্টেন্সটা হচ্ছে কি আর এ ধরলাম। এই এম ভরের বস্তুকে আরও দূরে সরানো হয়েছে, এখানে নিয়ে যাওয়া হয়েছে, যেটা ডিস্টেন্স হচ্ছে একটু বোঝার চেষ্টা করি আর বি। তাহলে এই অবস্থাটা কি? R B is greater than R A. এই অবস্থায় মহাকর্ষীয় বল দ্বারা সম্পন্ন কাজ এবং এক্সটার্নাল ফোর্স দ্বারা সম্পন্ন কাজ কেমন ছিল মনে পড়ে কি? ওকে, সেটা হচ্ছে GMM
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
1 by R A minus 1 by R B এই ফিগারের জন্য। আর এখানে কি ছিল? GMM 1 by R B minus 1 by R A. তাহলে বুঝতে হবে কি এই ফিগারটা কিন্তু R B is greater than R A হইলে, এই এখানে এম ভরের একটা বস্তু বেশি ভরের, এখানে ছোট এম ভরের একটা বস্তু, এটা ভর বেশি, তো এটা একটা মহাকর্ষীয় টান আছে এদিকে। আমি একটা এক্সটার্নাল ফোর্স দ্বারা যদি এটাকে একটু দূরে সরাইনি, মানে আর এ ডিস্টেন্স ছিল এটা থেকে নিয়ে গেলাম এটা থেকে আর বিতে, তাইলে সূত্র ছিল এরকম। তাহলে এখানে মানগুলো বসায় দাও। এখানে ব্যাপারগুলো কেমন, এখানে আর এর জায়গায় কত হয় 36 মিটার, এখানে এটা হচ্ছে 36, তারপরে হচ্ছে এটা হচ্ছে 51, তাহলে ফিগারের সাথে মিলে গেছে। তাহলে দেখো এক্সটার্নাল ফোর্স GMM, জি এর মান বসাবা 6.6, আচ্ছা আগে লিখি যে GMM, ওকে এসো মান বসাও 6.673 into 10 inverse 11 into M 825 metric ton 1000 ঠাস করে গুণ করে দাও, into M 5 KG into 1 by R A, 1 by R এর মান কত 36 minus 1 by R B 51। কাউকে বললো না, ঠাস ঠুস করে ক্যালকুলেশন করতে থাকবা। 2.2489 into 10 inverse 6 joule.
ওকে ওকে, এবার ওইটার জন্য কি করবা, এখানে আরবি মানে গ্র্যাভিটেশনের জন্য, অভিকর্ষীয় ত্বরণের জন্য এখানে আরবি, এখানে হচ্ছে আর এ। তাহলে এটা হচ্ছে 51, এটা হচ্ছে 36, জাস্ট একটা মাইনাস চলে আসবে।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.